এই ছোট্ট জীবনটা ভীষণ মূল্যবান জানো। আমি ধন্য এরম জিনিস দেখে, এরম পরিবেশের সাথে মিশে থেকে। জীবনের প্রত্যেকটা মুহূর্তই গুরুত্বপূর্ণ, তা হোক না ভালো কিংবা খারাপ, কিন্তু বিশ্বাস করো এই যে গ্রামের বাড়ি, গ্রামের মাঠঘাট, গ্রামের সমস্ত কাজকর্ম, বড় উঠান, চাতাল, সমস্ত কিছু নিয়েই আমাদের জীবন। আর আমাদের ছোট্ট জীবনের সাথে তোমরাও হয়ে উঠেছো আমার নতুন পরিবার। তো আসসালামু আলাইকুম, উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পায়েল, আর আমার নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক ভালোবাসা। আচ্ছা, ওই ছোট্ট মেয়েটা আজ কত বড় হয়ে গেছে তাই না? একদম পাকা গিন্নি যাকে বলে। সে হাতে হাতে কাজ করে, আবার ধানও নাড়ে, আবার কিন্তু ল্যাপটপ কম্পিউটার সমস্ত কিছু চালায়। যেমন পড়াশুনো জানে ঠিক তেমনই আবার রান্না বান্নাও জানে, আবার তার সাথে সংসারের হাজার একটা কাজ করতেও জানে। না না, বড়াই করছি না, এটা বাস্তব কথা। শোনো, নিজের বড়াই তো নিজে করবো না, আর লোকও কিন্তু তোমার কোনোদিনও ভালোটা দেখবে না। তাই যতটুকু পারবে নিজেকে ভালো রাখবে আর নিজের কাছের মানুষদেরকেও ভালো রাখবে। তো চলো বাদ দাও ওই সমস্ত কথা, আসি মেন কথায়। এই যে দেখছিলে গত দুদিন ধরে আমি তোমাদের ভিডিওগুলো দিচ্ছিলাম যে সরিষা কিভাবে মারে, তারই আজকে শেষ ভিডিও। মানে এই যে আমার বরকে দেখছো, আবার আমার শাশুড়ি মা, সবাই মিলে লেগে পড়েছে আজকে সরিষাগুলোকে ধোয়ার জন্য। দেখো বেশি হয়নি, যেহেতু জমিটা অল্প পরিমাণের, তো যেটুকু জমিতে হয়েছে সেটাই অনেক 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 শুক্রিয়া আল্লাহর কাছে। তো চলো এগুলোকে আমরা তেল পিষাবো, সেই কারণে এই যে চৌবাচ্চাটা দেখছো, আর এত পরিমাণে ধুলা, সেই চৌবাচ্চার মধ্যে কিন্তু এই তড়িগুলোকে ভালো মতো করে ডুবিয়ে আয়নের আব্বা বেশ স্নান করিয়ে দিবে। মানে পা দিয়ে হাত দিয়ে কচলে কচলে এক্সট্রা যে ধুলোগুলো সেগুলোকেই বের করে দিবে। আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ দেখছিলাম আর আয়নের আব্বার মজা নিচ্ছিলাম। বলতে আমি ভাবছিলাম যাক এই সমস্ত কাজও আবার সে করতে পারে। আমি তো ভাবছিলাম সে কোনোদিন এই সমস্ত কাজ করেনি, কিন্তু দেখছি বুদ্ধিটা বেশ ভালোই আছে তাই না? তো চলো কি আর, এই যে আমাদের নিজের জমির ফসল বাড়িতে এসেছে আজ, মনটা তো সত্যি খুবই ভালো তাই না? তো এই যে পেরে করে আমি এনে এনে দিচ্ছিলাম ভেজাটা, আর আয়নের আব্বা শুকনোটা নিচ্ছিল। আর আমার শ্বশুরমশাই আর ওই যে দেখছো আমাদের বেটি একজন দাঁড়িয়ে এখানে জল দিয়ে দিয়ে বেশ ভালো মতো করে সরিষাটা ধুয়ে নিচ্ছে, যেহেতু আমরা তেল খাবো সেই কারণে। তো চলো, জীবনে কত রকম পরিস্থিতির সম্মুখীন হতে হবে সেটা একমাত্র মহান আল্লাহ তাআলা ছাড়া হয়তো কেউ জানে না। আর এই সমস্ত কিছু দেখা করা একটা মানে সত্যি বলতে ভাগ্যের ব্যাপার তাই না? সবাই কিন্তু দেখাও না আর ছুতেও পারে না। বলতে বলতে প্রায় অনেকটাই ধোয়া হয়ে গেছে, আছে আর দুই গামলার মতো, তাই এটাকেও মা চৌবাচ্চাটার মধ্যে দিয়ে দিল। আর তোমাদের দাদা ভাই অসুস্থ অবস্থাতেও কিন্তু কাজ করতে পারে, কারণ সে একটা শক্তপোক্ত লোক, ঠিক আছে? তো চলো এই যে এখানে এখন আমি পারছিলাম না, যেহেতু আমি রোজা অবস্থায় ছিলাম, তো আমার কষ্ট দেখে সেই এগিয়ে আসলো, বলছে দাও তোমাকে নিয়ে যেতে হবে না, আমিই করছি। তা আমি হালকা কাজগুলো করছিলাম বলতে এই যে পা দিয়ে দিয়ে নেড়ে দিচ্ছিলাম তৈরির আগে, আর এত আনন্দ হচ্ছিল। তারই মধ্যে দেখি আয়নের দাদি আবার আয়নের জন্য দেশি মুরগির ডিম দিয়েছে, তো সেগুলোকে নিয়ে গিয়ে আবার ফ্রিজে রেখে দিলাম। তারপরে দেখো আমি কিন্তু বসে বসে থাকতেও আবার ইচ্ছা করে না, দেখছি ওই একা একা কাজ করছে, আমি আবার বসে থাকবো, তাই সবাই মিলে লেগে পড়েছি ভরদম কাজে। তাই আমিও নাড়ছিলাম আর আয়নের দাদুও নাড়ছিল। আয়নের দাদি ওদিকে দেখো নামাজ পড়ছে। তো কি আর করা, চলো এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তোমাদের ভালোবাসা ছাড়া কোনো কিছু না। আজ এই পর্যন্ত, দেখাবো অন্য একটি ব্লগে। সকালে ভালো থাকো, আল্লাহ হাফেজ।